মা গো মা, আপনাকে ছাড়া আজ যে কতটা অসহায় লাগছে আমি বুঝছি। মা শব্দটি এমনই একটা জিনিস, তা কখনো ভোলা যায় না। মা গো মা, আমাকে ক্ষমা করে দিন। সয়াল, কোথায় যাচ্ছিস?
মা, আমি দাদুর কাছে যাচ্ছি।
কি, ও বুড়ির কাছে যাচ্ছিস? ও বুড়ির কাছে যেতে হবে না, ঘরে আয়, ঘরে আয় বলছি।
রোজিয়া, তুমি বাবুকে ওরম করছো কেন? ও তো আমার মা, আর মার কাছে গেলে কি হবে? ও তো তোমার শাশুড়ি মা, বয়স হয়ে গেছে, আর কতদিনই বা বাঁচবে? এখন নাতি নাতনি নিয়ে খেলবে তা না কখন খেলবে?
এই, তুমি বেশি কথা বলো না, তোমার তো আরো চারটি ভাই আছে। কই তারা তো তোমার মা খেলায়নি, যত চাপ আমাদের উপরে। তুমি পারলে তোমার মাকে সামলাও গো, আমি পারবো না।
আল্লাহ, এমন একটা বউ পেয়েছি, ঝাটকা মারা ছাড়া কোনো কথা নাই।
কি তুমি কিছু বললে?
না না, কই কিছু বলিনি তো।
আজ কদিন হয়ে গেল, শরীরটাও খুব খারাপ, বাড়ি থেকে বেড়াতেও পারছি নি। নাতি দেখে দেখার জন্য মনটা আমার ছটফট করছে। আমি যদি মরে যাই, মরে গিয়েও মনে হয় শান্তি পাবো না। আল্লাহ, তুমি আমার নাতিটাকে একবার দেখার সুযোগ করে দাও।
দাদি, ও দাদি, আমি তোমার কাছে এসেছি দাদি।
দাদু ভাই, তুই এসছি আমার কাছে? আয় দাদু ভাই, তুই আমার পাশে এসে বস। তুই এসছি দাদু ভাই? কতদিন দেখিনি তোকে। তুই এসছি খুব ভালো হয়েছে, তোকে দেখার জন্য মনটা আমার ছটফট করছিল।
বুঝলা দাদি, তোমাকে দেখার জন্য আমি মাকে লুকিয়ে চলে এসেছি। বুঝলা দাদি, মা যদি জানতো আমাকে আসতে দিত না, মা খুব বাজে।
ওরকম বলতে হয় না দাদু ভাই, মা বাবাকে কোনোদিন খারাপ কথা বলতে নেই।
তাহলে তোমার কাছে আসলে মা কেন আমাকে মারে আর বকে?
না দাদু ভাই, মা বাবা ভালোর জন্যই বলে, মা বাবাকে কোনোদিন খারাপ কথা বলবে না। তুমি কথা দাও আমাকে দাদু ভাই।
হ্যাঁ দাদি, আমি তো তোমার সব কথা শুনি, এ কথাটা শুনবো। আমি আর মাকে কোনোদিন কিছু বলবো না।
হ্যাঁ, কথা দিয়ে আসি। হ্যাঁ আমি জানি তুই এখানে আসবি, তোর এখানে আসা বন্ধ করছি।
এরকম করে বলছো কেন বৌমা? ও তো আমার নাতি, ও তো আমার কাছে আসবেই।
আপনি দিন দিন বুড়ো হচ্ছেন, আমার ছেলেটার মাথা খাচ্ছেন। এই চ, এই চ, এখানে আর কোনোদিন আইবি? ওঠ। আর কোনোদিন আইবি? আ আর কোনোদিন আইবি? এবার যদি আসিস তোর পিঠে ছাল তুলে নেবো।
না বৌমা না, তুমি দাদু ভাইকে আর মেরো না, আর মেরো না বৌমা, আর মেরো না। আমি তো আজ বাদ কাল মরেই যাবো, তখন আর কে আসবে আমার কাছে?
ছাড়েন আপনি।
এই চ, তুই যেখানে কি করে আসিস তাই দেখছি। আর আপনাকেও বলছি, আমার ছেলেকে আর কোনোদিন দেখবেন না।
হে আল্লাহ, আমার ছেলেটাও আমার ঘরে একদিনও আসে না। নাতিটাকে নিয়ে যে একটু বাঁচবো ভেবেছিলাম, আমার আর বাঁচা হলো না, আমার আর বাঁচা হলো না, আমার আর বাঁচা হলো না। শরীরটা আমার খুব খারাপ করছে। যদি ছেলেটাকে আর নাতিটাকে একবার দেখতে পেতাম তাহলে মরে গিয়েও শান্তি পেতাম। ওরা তো আর এই বুড়ো মাটাকে দেখতে আসবে না। যাই, মরার আগে আমি গিয়ে একটু দেখে আসি। বৌমা, ও বৌমা, ইকবাল বাড়ি এসেছে?
কি হয়েছে এত দুপুরবেলা আপনি কি করতে এসেছেন?
বৌমা, আমার শরীরটা খুব খারাপ করছে তো, তাই বাবুকে আর নাতিকে একটু দেখতে আসলাম।
এত রোদ গরমে আইবেন, শরীর খারাপ তো করবেই, অসুস্থ হবেন আর যত টাকা ফুরাবে আমাদের কাছ থেকে।
বৌমা, বাবুর জন্য মনটা খারাপ করছিল তো, তাই আমি এখনই চলে এলাম। বাবুকে একবার ডেকে দাও না, আমি একটু দেখে চলে যাব।
এখন ডাকতে পারবো না, এখন ঘুমাচ্ছে, আপনি পরে আইবেন।
বৌমা, একবার ডেকে দাও বাবুকে, আমি দেখে চলে যাব। আমার শরীরটা খুব খারাপ করছে, একবার দেখেই চলে যাব।
আপনি এখান থেকে যাবেন না ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো? আপনি এখান থেকে চলে যান, এখন ঘুম থেকে উঠবে না।
ঠিক আছে বৌমা, আমি এখানে একটু বসছি, বাবু ঘুম থেকে উঠুক, দেখে চলে যাব।
না না, আপনাকে বসতে হবে না, আপনি চলে যান।
বৌমা, তুমি ওরকম করো না, আমার শরীরটা খুব খারাপ করছে।
আপনি ভালো কথা শুনবেন না, দাঁড়ান।
তুমি ছেড়ে দাও বৌমা, বাবুকে একবার দেখে চলে যাব, বাবুকে আর নাতিকে একবার দেখেই চলে যাব। আহ, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি, একটু পানি, পানি।
কি তুই পানি খাবি? তোকে পানি দিব না বুড়ি, তুই মর, তুই মরলে আমি শান্তি পাই।
রোজিয়া, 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 কি ব্যাপার? মার চটি, মা কি আমাদের বাড়িতে এসেছিল? রোজিয়া কই গো? রোজিয়া, রোজিয়া কই তুমি? রোজিয়া, মা কি আমাদের বাড়ি এসেছিল? মা, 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 তোমার কি হয়েছে মা? মা, মা,
একটু পানি বাপ, একটু পানি।
মা, মা, তুমি কথা বলছো না কেন? মা, মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তোর জন্য আমার মা মরেছে। আমার মাকে ছবি নি, তুই এখান থেকে যা।
মা, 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 মা,
আ আব্বা মা কাঁদছে কেন? কার কি হয়েছে? যাই তো দেখি।
মা,
দাদি, দাদি তোমার কি হয়েছে দাদি?
দাদি, মা,
আব্বা দাদি কেন কথা বলছে না? আব্বা, আব্বা দাদি কেন কথা বলছে না?
তোমার দাদি আর কথা ভুলবে না রে বাপ।
ও দাদি, আমি এবার কার কাছে যাব গো?
দাদি, মা, মা, সত্যি আমি খুব ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনাকে এখন খুব মনে পড়ে। ভালো থেকেন।